চলতি বছর তিনটি যৌথ মহড়া চালাবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এদিকে বান্দরবানে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা। আরও থাকছে সহনশীল হন, ধৈর্য ধরুন, নাইলে মহা বিপদ অপেক্ষা করছে, বলছে রাশেদ খান। সর্বশেষ জানিয়ে দেব, প্রশাসন এখনও স্বৈরাচারের দোসরদের দখলে, বলছে নাহিদ ইসলাম। চলতি বছর তিনটি যৌথ মহড়া চালাবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী চলতি বছর তিনটি যৌথ মহড়া এবং একটি নতুন ক্ষমতা সংযোজন করবে। দুই বাহিনীর দীর্ঘদিনের অংশীদারিত্ব বজায় রাখার ধারাবাহিকতায় যৌথ মহড়াগুলো বিভিন্ন নিরাপত্তা লক্ষ্যে আরও দৃঢ় করবে। এই প্রচেষ্টাগুলো যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ এবং এই অঞ্চলকে আরও শক্তিশালী এবং নিরাপদ করে তুলবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। টানা চতুর্থ বছরের মতো বাংলাদেশ সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক গাইডার লাইটিং মহড়া পরিচালনা করবে। এক বিজ্ঞপ্তিতে ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাস বলেছে, বাস্তবধর্মী প্রশিক্ষণের মাধ্যমে আমাদের সৈনিকেরা সন্ত্রাসী বিরোধী অভিযান, শান্তিরক্ষা জঙ্গলে অভিযান, আহতদের চিকিৎসার জন্য দ্রুত সরিয়ে নেওয়া এবং তাৎক্ষণিক বিস্ফোরক ডিভাইস প্রতিরোধের জন্য প্রস্তুত অর্জন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, টাইগার শার্ক একটি যৌথ প্রশিক্ষণ মহড়া, যেখানে আমাদের দুই দেশের বিশেষ বাহিনী যুদ্ধ কৌশল অনুশীলন করে। 2009 সাল থেকে চলমান এই মহড়ায় পেট্রোল বোট পরিচালনা এবং স্বল্প পাল্লার অস্ত্রের লক্ষ্যভেদে ক্ষমতা অর্জনের অনুশীলন অন্তর্ভুক্ত থাকবে, যা বাংলাদেশে special airfare diving and salvage এবং প্যারা কমান্ডো ব্রিগেডকে সংকট মোকাবেলায় আরও দক্ষ করে তুলবে। এই যৌথ মহড়ায় বিশেষ আকর্ষণ হল উভয় দেশের ব্যবহৃত যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম। দূতাবাস আরও জানায়, বাংলাদেশে চতুর্থবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে প্যাসিফিক অঞ্চল। এই মহড়ায় আমাদের প্রতিরক্ষা সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক আমাদের C-130 বহরকে তুলে ধরা হবে, যা দুর্ভোগকালে আকাশপথে সরঞ্জাম সরবরাহ এবং চলমান সংক্রান্ত অভিযানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহড়াটি অনুসন্ধান এবং উদ্ধার এবং মেডিকেল কার্যক্রমের উপর গুরুত্ব দেয়, যা মানবিক বিপর্যয় মোকাবেলায় বাংলাদেশের সক্ষমতা বাড়াবে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেনাবাহিনী এবং নৌবাহিনীর সঙ্গে একত্রে বাংলাদেশের জন্য একটি মানবিকবিহীন আকাশযান ব্যবস্থা সক্ষমতা গড়ে তুলবে। বাংলাদেশ সেনা ও নৌবাহিনীর সদস্যদের সমন্বয়ে গঠিত একটি রেজিমেন্ট নতুন RBU 21 ব্ল্যাকআউট সিস্টেম পরিচালনা করবে। এই সম্বলিত উদ্যোগ বাংলাদেশকে মধ্যসীমা পর্যবেক্ষণ, সীমান্ত নিরাপত্তা এবং প্রতিরক্ষা মিশন পরিচালনায় সক্ষমতা করে তুলবে। বান্দরবানে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে পার্বত্য অঞ্চলের প্রতি চরম অবমাননার অভিযোগ তুলেছে জেলার ছাত্রনেতারা। সার্জিস ক্ষমা না চাওয়া পর্যন্ত বান্দরবানে তার উপস্থিতি এবং এনসিপির সব কার্যক্রম শান্তিপূর্ণভাবে অবাঞ্ছিত ঘোষণা করেছে নেতারা। রোববার দুপুরে বান্দরবান প্রেস ক্লাবে ছাত্র সমাজ ব্যানারে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বান্দরবানের ছাত্র জনতা। তারা বলেছে, গত 3 জুলাই পঞ্চগড়ে জুলাই পদযাত্রা চলাকালে এনসিপি নেতা সার্জিস আলম এক বক্তব্যে বান্দরবনকে শান্তিস্বরূপ চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ কর্মকাণ্ডে পাঠানোর জায়গা হিসেবে উল্লেখ করেন। এই মন্তব্য চরম নিন্দনীয়, অবমাননাকর। এমন নেতার মুখে এই ধরনের কটূক্তি একটি জেলার মর্যাদাকে হেয় করার পাশাপাশি পুরো পার্বত্য চট্টগ্রামের প্রতি রাষ্ট্রীয় বৈষম্য এবং অবহেলার নগ্ন বহির্প্রকাশ। সংবাদ সম্মেলনে ছাত্র সমাজের নেতারা আরও বলেছেন, এ বিষয়ে ক্ষমা চাওয়ার জন্য আমরা স্থানীয় এনসিপি নেতাদের সঙ্গে যোগাযোগ করি। তারা আমাদের আশ্বস্ত করেন, 19 জুলাই বান্দরবনে অনুষ্ঠিত জুলাই পদযাত্রা অনুষ্ঠানে সার্জিস জনসম্মুখে ক্ষমা চাইবেন। তখন আমরা কোনো প্রতিবাদ কর্মসূচিতে না গিয়ে শান্ত থেকেছি। তবে সার্জিস উক্ত অনুষ্ঠানে উপস্থিতি ছিল না এবং দলের কোনো কেন্দ্রীয় নেতা এ বিষয়ে একটি বাক্য বলেননি। বরং অনুষ্ঠান শেষে আমরা মঞ্চে গিয়ে কেন্দ্রীয় নেতাদের বিষয়টি স্মরণ করলে তারা কর্ণপাত না করে অনুষ্ঠানে স্থলত্যাগ করেন। তারা আরও বলেছেন, ছাত্র সমাজ সার্জিসের মন্তব্য ক্ষুব্ধ এবং মর্মাহত। বান্দরবান কোনো বিচ্ছিন্ন ভৌগোলিক অঞ্চল নয়, এটি জাগতিক, সাংস্কৃতিক এবং ঐতিহ্যভাবে সমৃদ্ধ এক জনপদ। এখনকার মানুষ শান্তিপ্রিয়, মর্যাদাপ্রিয় সম্পন্ন এবং অধিকার চেতনার। এই জেলায় মর্যাদাকে অপরাধীদের শাস্তির স্থান হিসেবে উল্লেখ করা মানে পার্বত্য অঞ্চলের মানুষকে অপমান করা। সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারীর উস্কানিমূলক ও অনাকাঙ্ক্ষিত বক্তব্যকে কেন্দ্র করে কক্সবাজারে সংঘটিত অপ্রীতিকর ঘটনার নিন্দা জানিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। একই সঙ্গে ফ্যাসিবাদী বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, বিভাজনের ফলে আলো এক 11 সৃষ্টি হলে হাসিনা ফিরবে, তখন কারো রক্ষা হবে না। সবাই সহনশীল হন, ধৈর্য ধরুন, নইলে বিপদ কিন্তু সবার। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন রাশেদ খান। নাসির উদ্দিন পাটোয়ারী ইতিপূর্বে সেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য দেয়। তার পরের দিন চাঁদপুর তার একটা সমাবেশ ছিল। জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে চাঁদপুরের সমাবেশকে কেন্দ্র করে উপস্থিত বেশ উত্তপ্ত হয়েছিল। তখন রমজানের সময়। সমাবেশে যাতে কোনো ঝামেলা না ঘটে সেজন্য নাসির উদ্দিন পাটোয়ারীর রাত 3টার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ভাইকে কল দেন। এরপর সালাউদ্দিন আহমেদ ভাই সে সময় চাঁদপুরের নেতৃবৃন্দকে বলে দেন কোনো অপ্রীতির পরিস্থিতি যাতে তৈরি না হয়।
বেশ কয়েক মাস আগে নাসিরউদ্দিন পাটোয়ারি সহ এনসিপির বর্তমান বেশ কয়েকজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ ভাইয়ের বাসায় বসেছিলেন। সেখানে দেশ, জাতি, রাজনীতি, নির্বাচন নিয়ে বেশ আলোচনাও করেন তারা। বিষয়গুলো আমি আর বিস্তারিত না বলি। তার সঙ্গে আলাপচারিতায় তিনি এনসিপির নেতাদের প্রতি সবসময় আন্তরিক ভাষায় কথা বলেন। ঐক্যমত্য কমিশনের বৈঠকেও এমন কিছু হাস্যোজ্জ্বল ছবি এবং ভিডিও প্রকাশিত হয়েছে। সালাউদ্দিন আহমেদ ভাইয়ের সঙ্গে আমারও ভিপি নুরুল হক নূরের সম্পর্ক বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের সময় হয়ে থাকে। হাসিনার পতন নিয়ে কি করা যায় অসংখ্য আলোচনায় তার সাথে কথা হয়েছে। এমনকি 2024 সালের জুনে যখন কোটা সংস্কার আন্দোলন আবারও শুরু হয়, তখন সালাউদ্দিন আহমেদ ভাই, নুরুল হক নূর এবং আমি একসঙ্গে অনেক বিষয়ে সমন্বয় আলোচনা করেছি। প্রশাসন এখনও স্বৈরাচারের দোসরদের দখলে, বলছে নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন এখনও স্বৈরাচারের দোসরদের দখলে রয়েছে। রোববার সকাল 10:30টার দিকে চট্টগ্রাম স্টেশন রোডে হোটেল সৈকতে জুলাই শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে এইসব মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেছেন, শহীদ পরিবারগুলো যে ধরনের সম্মান পাওয়ার কথা ছিল তারা পাচ্ছে না। সরকার আন্তরিক আছে, কিন্তু মাঠ পর্যায়ে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে না, কারণ প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে কোনো ফ্যাসিবাদের দোসর বসে আছে। তারা এই শহীদ পরিবারগুলো যাতে যথাযথ মর্যাদা না পায় সে ব্যাপারে প্রতিবন্ধকতা তৈরি করছে। শহীদ পরিবারের সদস্যদের উদ্দেশ্য করে নাহিদ বলেন, আমরা আপনাদের পরিবারের সদস্য হিসেবে আজ এখানে এসেছি। আপনাদের পরিবারের সদস্যরা আমাদের সহযোগী ছিল। আমরা একসঙ্গে সংগ্রাম করে স্বৈরাচার পতন করেছি। আমরা দল করলেও শহীদদের কোনো দল ভাগ করিনি। আমরা মনে করি শহীদরা দেশের সম্পদ, কারণ তারা দেশের জন্যই জীবন দিয়েছেন। তিনি আরও বলেছেন, আমরা দলের পক্ষ থেকে একটা শহীদ কল্যাণ আহত সেল করছি, সেটার অধীনে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। এটি আমরা স্থায়ী সংগঠনের মাধ্যমে করছি। জুলাইয়ের রাজনৈতিক যে ঘোষণাপত্র বা সনদপত্র সেটা আমরা সব সময় বলছি এবং 3 আগস্টে সেটা নিয়ে আমরা ঢাকায় বড় প্রোগ্রাম করব। সরকারের কাছ থেকে এই দাবি আদায় করে নিব। এ সময় চট্টগ্রাম শহীদের পরিবার ও দলীয় কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা সেখানে উপস্থিত ছিলেন। পরে এনসিপির নেতারা বেলা 11:30টার দিকে চট্টগ্রাম থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হন।